আম্মা সালা করে দেন বাই জঙ্গল লাগবো ম্যাডাম। আরে আমি এক নামবো।
জামাই তোমার তো আমার মাইয়াটা দিয়ে দিলাম আজকে, তো তুমি দেখে হুইনা রাখো,
হুম, হে কি বাবা নাই গা?
বুঝছো নি? না বাবা নাই গে তো।
খালি মা আছে।
হ
তা আপনার বিয়ে হয়েছে না?
এই বিয়ে না হইলে আমি হইছি কেমনে?
হ্যাঁ, তুমি না কলা গাছ ফাইরা হয়েছো বলে।
আরে এটা তো একটা কথার কথা কইছিলাম।
হুম, আচ্ছা কান্দেন না, আপনার মাইয়া একটা, আমার মাইয়া একটা, কান্দেন না।
আর আমি মাইয়া না, আমি বউ,
ও স্ত্রী, স্ত্রী, স্ত্রী দাম দোয়ানো পাওয়া যায়
স্ত্রী। হুম, আরে হে স্ত্রী, এই স্ত্রী না, এটা হইছে বউ, বউ।
বউ। আচ্ছা আচ্ছা, তা আপনার ভাই যান গা, আমি এটা লইয়া যাই।
মা, আমি এটা নিয়ে কেমনে চলমু?
কি করবি, যা কপালও যা আছে কি করবি, এখন হইয়াছে।
মা গেলাম।
আচ্ছা যা কয়েকদিন দেখ গিয়া।
আঙ্গ বাইক করলাম অনেক কাম আছে।
এখনো বিয়ে হইছে, বাড়ির যাওয়ার আগেই কিন্তু আমি কইয়া দিতেছি, আমি কিন্তু কোনো কাজকর্ম করতে পারতাম না। ঘরের যা কাম আছে তোমার মা তোমার বইনে মিল্লা করবো, আর আট বাজার যা আছে এগুলি তুমি আর তোমার আব্বাই মিল্লা করবা, আর বাকি যা রান্না বান্না এই সব কিছু এগুলি কিন্তু হারা করবো। আর তোমার বোন নাকি একটু বেশি কথা কয়, আমি কিন্তু এসব কিছু সহ্য করতাম না, আমি কোনো কাম কাজ করতাম না, এটা কিন্তু আমি তোমার আগেই কইয়া দিতেছি।
ও মা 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 মা, নতুন বউ এটা কি কাজ, একটা কামও করতো না।
না, আমি কাজকর্ম করলে আমি
তো কাম না করলে কি আমার মা কাম করতো, আমার বোনে কাম করতো, আর তোমার বুয়া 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 খাওয়াইতো?
তো কি করবো? আমি নতুন বউ, আমার বউ খাওয়াইবো না, আমি কি কাজ করবো নাকি? আর তাছাড়াও আমি যে তোমার মতো একটা ব্যাক কলারে বিয়ে করছি, এটাই তো মানে অনেক কিছু। আমি আবার কি আর কাজকর্ম করতাম?
আম্মা তুমি মারা গিয়েছেন? ইয়েস মাম্মা।
আরে
তো নতুন বউ তুমি বাইক গিয়ে কোনো কামই করতে না?
না,
হুম, কোনো কাম করতে না?
কোনো কাম করতাম না, আমি খালি ঘরের মধ্যে শুইয়া থাকবো।
তোমারে কি আমার মা আর আমার বোনে তোমারে কি হতা হতা খাওয়াইতো?
তুমি এত কথা কইতাছো কেমনে? তুমি না কথাই কইতারো না বালা করে, পরে এত কথা কইতাছো কেমনে?
হ্যাঁ, আমার আমার মা কাম করে খাওয়াইতো তোমারে?
তো কি করবো?
আমার বোন তুমি কথা কইছো, আমার বোন তো কাম করে খাওয়াইতো।
তো কি করবো আমি? হ্যাঁ গো, তোমার মার যে ব্যাককল ফুলা তুমি, তোমারে যে আমি বিয়ে করছি এটা কি অনেক কিছু না?
আমি ব্যাক কর, আমি ব্যাক কর, আমার ব্যাক ব্যাক করলাম।
না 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 না, তুমি ভালো, তুমি ভালো।
হ্যাঁ, হুম হুম, আমি ব্যাক কর, আমি ব্যাক কর।
কি শক্তি গায়ের মধ্যে।
এটা এটা হচ্ছে ঘুমের ওষুধ, নীলা নীলা রঙ্গিলা টিয়া।
ঘুমের ওষুধ খাইলে তো মানুষ মইরা যায়।
তুমি খাইবা? এটা এটা খাও, এটা কালে রাতের বেলা তোমার ঘুম ভালো হইব। এটা হোমিওপ্যাথি খাও, খাও, আক করো, আ আক করো, আক করো, খাবার দাও, খাবার দাও, খাবার দাও।
এই নতুন বড় কি আপনি মারে একটু পরে পরে ব্যথা লাগে না আমার?
মায়ের অনয় দেখছো কি তুমি? তুমি আমার মার কয় কাম করতো, কাম করতে বললা, আর তুমি কোনো কাম করতে না,
তুমি কি আবার তুমি কি আবার আরো মারবা?
তুমি কোনো কাম করতে না।
না।
নতুন বিয়া করছি অনয় এই কথা।
তোর বাবা কইছি যে দরকার পড়ে আমার মাইয়া একটা বাসায় দিন গাঙ্গের মাঝে তোমার তোর বিয়ে দিতাম না। তোর মা কইছিল তোর মতো ডাক পিউনের ফুলাতে নে আমার মাইয়া বিয়ে দিতাম না।
তুমি তুমি
আজকা মনে কর যে তোরে পাগলের বেশ দইরা তোরে বিয়া করছি।
হ্যাঁ,
এখন মনে কর তোরে অনেক ফিডাইয়া তুই তো মনে কর আমার কোনো বড় কাম করছি না। আমার এই তোর কি মনে হয় আমি পাগল?
তার মানে তুমি কি সত্যি পাগল না?
তোর মনে হয় পাগল?
তুমি পাগলের অভিনয় করো।
তোর মার বড় কথা ভাঙ্গা দিলাম। তোর মা কইছিল তোর মতো ফকিন্নির ফুলাত নে আমার মায়া বিয়ে দিতাম না। তোর বাপের ডাক পিউন ডাক পিউনে ফুলাত নে তোর মায়া বিয়ে দিতাম না। তোর বায়ে কইছে দরকার পরে মায়া গান কাইটা বাসা ফালাই দিমু, তোর তে বিয়ে দিতাম না।
ফালাইও।
চাষ করে লামু তোর ওটা ফিরে বাইক ফাটামু। সবতে সবতে জানবো জগায় পাগল। আসলে আমি পাগল না, আমি বালা মানুষ। পাগল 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 তোরে খুব লয়ে জানি রে তোর মা তোরে।